আমাদের সংস্কৃতিতে এমন অনেক প্রথা আছে যার পেছনে লুকিয়ে আছে গভীর বিশ্বাস এবং শাস্ত্রীয় ব্যাখ্যা। এমন একটি প্রথা আজ আমরা আলোচনা করব যা আমরা প্রায়শই দেখে থাকি। ছোট শিশুদের কপালে কেন কালো টিপ পরানো হয়, এর পেছনের কারণ কি? চলুন কিছু শাস্ত্রীয় রেফারেন্সের মাধ্যমে এই রহস্য উদ্ঘাটন করি। আমাদের শাস্ত্রে বদনজর বা কুনজরের একটি ধারণা আছে। এটি এক ধরনের নেতিবাচক শক্তি যা কোনো সুন্দর বা নিষ্পাপ জিনিসের উপর খারাপ প্রভাব ফেলে। এই ধারণাটি বেশ প্রাচীন এবং এর ইঙ্গিত আমরা অথর্ব বেদে পাই। এই বেদে অশুভ শক্তি বা দৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন মন্ত্র ও আচারের কথা বলা হয়েছে। উদাহরণস্বরূপ, অথর্ববেদের চতুর্থ কাণ্ডে একটি শ্লোকে বলা হয়েছে, যে চোখ অনিষ্টকারী, যে হৃদয় ঈর্ষাপরায়ণ, তা যেন দুর্বল হয়। এই ধরনের মন্ত্রগুলো অশুভ দৃষ্টি থেকে সুরক্ষার গুরুত্ব তুলে ধরে। তাহলে এই বদনজর থেকে শিশুকে রক্ষা করার উপায় কি? এখানেই আসে কালো টিপের ভূমিকা। হিন্দু শাস্ত্র অনুযায়ী কালো রং নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং তা ফিরিয়ে দেয়। এই বিশ্বাসটি তন্ত্রশাস্ত্রে দেবী কালীর পূজার মাধ্যমে আরও স্পষ্ট হয়, যিনি অশুভ শক্তিকে বিনাশ করেন। এই কৃষ্ণবর্ণের প্রতীকী ক্ষমতা থেকেই কালো টিপ অশুভ নজর থেকে শিশুকে রক্ষা করার একটি ঢাল হিসেবে ব্যবহৃত হয়। এটি দৃষ্টি আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তিকে শিশুর উপর প্রভাব বিস্তার করতে দেয় না। একইভাবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কৃষ্ণবর্ণের সঙ্গে সম্পর্কিত করা হয়। তিনি কর্মফলের দেবতা এবং ন্যায় বিচারের প্রতীক। যদিও শনিকে প্রায়শই অশুভ গ্রহ হিসেবে দেখা হয়, তিনি মূলত খারাপ কর্মের ফল থেকে রক্ষা করেন। তাই কালো টিপ শিশুর ওপর আসা অশুভ নজরকে শনিদেবের মতোই প্রতিহত করে। কালো টিপ সাধারণত ভ্রুয়ের মাঝখানে দেয়া হয়। এই স্থানটিকে যোগশাস্ত্রে আজ্ঞা চক্র বলা হয়, যা আমাদের শরীরের ছয়টি প্রধান শক্তি কেন্দ্রের মধ্যে একটি। এই চক্রটি আমাদের মন, মেধা এবং আত্মজ্ঞানের কেন্দ্র। উপনিষদ এবং অন্যান্য যোগ সম্পর্কিত গ্রন্থে এই চক্রের গুরুত্ব বর্ণনা করা হয়েছে। এই স্থানে টিপ পরানো হলে বাইরের কোনো নেতিবাচক শক্তি বা নজর এই চক্রকে প্রভাবিত করতে পারে না। এটি তৃতীয় নয়নের প্রতীক, যা আমাদের অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক শক্তিকে সুরক্ষিত রাখে। সব মিলিয়ে বলা যায়, শিশুর কপালে কালো টিপ পরানো শুধু একটি প্রথা নয়, বরং এটি আমাদের শাস্ত্রীয় বিশ্বাস ও লোকবিশ্বাসের এক সুন্দর সংমিশ্রণ। এটি অশুভ দৃষ্টি থেকে সুরক্ষার পাশাপাশি শিশুর মানসিক ও আধ্যাত্মিক বিকাশেও সহায়ক। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।